قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেয়, হে নবী আপনি বলে দেন, নিশ্চয় মৃত্যু, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, নিশ্চয়ই সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। ফাইন্নাহু মুলাকিকুম, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে অদৃশ্য দৃশ্যবান আল্লাহ দিকে, আল্লাহ তাআলার দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করানো হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, আমি আপনি দুনিয়ার মধ্যে যে কর্মগুলো করেছি, আমার আল্লাহ তাআলা এই কর্মের ব্যাপারে আমাকে জানিয়ে দিবেন যে তুমি দুনিয়ার মধ্যে এই আমলগুলো করেছিলে, তুমি দুনিয়ার মধ্যে এই বদ কাজগুলো করেছিলে, আমি যেরকমই আমলই করি আমার আল্লাহ তাআলা সেই দিন আমার সামনে সেই আমলগুলোকে পেশ করবেন। সুবহানাল্লাহ বলেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার আল্লাহ তাআলা সুন্দরভাবে বলিয়া দেয়, মানুষ দুনিয়ার মধ্যে যে আমলগুলো করে, মানুষ দুনিয়ার মধ্যে যে আমলগুলো করে, আমি যেই আমলগুলো করি ভালো হোক মন্দ হোক, আমার আল্লাহ তাআলা সেই দিন বান্দার আমলগুলোকে বান্দার সামনে পেশ করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন যে মানুষের সাথে মৃত্যুর সাক্ষাৎ করবে। মৃত্যু এমন একটা বাস্তব একটা জিনিস, কোনো ব্যক্তি মৃত্যু থেকে কখনোই পলায়ন করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের চৌত্রিশ নং আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট একটা সময় রয়েছে, যখন এই নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, নির্দিষ্ট মেয়াদ যখন মানুষের শেষ হয়ে যাবে, লা ইস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। এক মিনিটও কম হবে না, এক সেকেন্ড কমও হবে না, নির্দিষ্ট সময়ে মানুষের মৃত্যু হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা থেকে কোনো ব্যক্তি মৃত্যু থেকে কোনো ব্যক্তি পলায়ন করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার আটাত্তর নং আয়াতের মধ্যে জানিয়ে দেয়, যদি কোনো ব্যক্তি মৃত্যু থেকে পালাইতে চায়, যদি কোনো ব্যক্তি মৃত্যু থেকে পলায়ন করতে চায়, আল্লাহ তাআলা বলেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ তাআলা সুন্দরভাবে জানিয়ে দেয়, যদি কোনো ব্যক্তি মৃত্যু থেকে পলায়ন করার জন্য সে যদি সুউচ্চ দুর্গ সে যদি কায়েম করে, সে যদি লৌহবদ্ধ ঘরের মধ্যে সে যদি আবদ্ধ হয়ে থাকে, যাতে করে আমাকে মৃত্যু আক্রমণ না করে, কিন্তু আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় ওই ব্যক্তি যেখানেই থাক না কেন,
ওখানে আছে।
আল্লাহ তাআলা বললেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, আমি আপনি যেখানেই থাকি না কেন মৃত্যু আমাকে সেখানে সাক্ষাৎ করবে। মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ আছে? ভাই আওয়াজ দেয়া বলেন আছে। মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ নাই। আমি যেখানে থাকি না কেন মৃত্যু আমাকে ধরেই ফেলবে। এই জন্য রব্বুল আলামিন সূরা আহজাবের ষোলো নং আয়াতের মধ্যে জানিয়ে দেয়, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আবিল কতলি ওয়া ইযাল লা তুমাত্তাউনা ইল্লা কলিলা। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, যদি কোনো ব্যক্তি মৃত্যু থেকে পলায়ন করতে চায়, আমার আল্লাহ জানিয়ে দেয় মৃত্যু থেকে পালাবার কোনো সুযোগ হবে না। যেই ব্যক্তি যেখানেই থাক না কেন, যদি আসমানের উপরে চলে যায়, যদি জমিনের নিচেও চলে যায়, কিন্তু আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় সেই ব্যক্তি যেখানেই থাক না কেন মৃত্যুকে মৃত্যু ওই ব্যক্তিকে ধরেই ফেলবে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমি যেখানেই থাকি না কেন মালাকুল মাউত আমার সামনে চলে আসবে আর মৃত্যু আমাকে ধরেই ফেলবে। প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতা, যাকে আমরা বলি আজরাইল, নাম কি ভাই? আজরাইল। আমি যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা বলতেছেন সূরায়ে সাজদার এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুকিলা বিকুম থুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ তাআলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলতেছে, হে নবী আপনি বলে দেন ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, মালাকুল মাউত তোমাদের মৃত্যু দেবে, আল্লাযী বুকিলা বিকুম, যেই মালাকুল মাউতকে তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আমি যেখানেই থাকি না কেন মৃত্যু আমাকে ধরেই ফেলবে। এই জন্য কবি সুন্দর করে বলতেছে যে আমাকে যেহেতু মৃত্যু আমাকে ধরেই ফেলবে, এই জন্য এই দুনিয়াতে আমাদেরকে থাকতে হবে মুসাফিরের মতো। কার মতো ভাই? মুসাফির। একজন মুসাফির ব্যক্তি যখন দুনিয়ার মধ্যে থাকে, সে যেরকমভাবে সফর করতে গেলে এক জায়গায় তিন দিন চার দিন এর বেশি থাকতে পারে না। আমার আল্লাহ জানিয়ে দেয় দুনিয়াতে থাকতে হবে মুসাফিরের মতো দুই দিন তিন দিন, আবার আমাকে এই দুই তিন দিন পরে আবার আমাকে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে হবে। এই জন্য কবি সুন্দর করে বলেন, এহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, यहाँ हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। মরণ থেকে যেথায় পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদি ও সুদূর আকাশ পানে লাগাও পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে এই তো নদীর খেলা, সকালবেলার ধনের তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই দুনিয়া থাকার জন্য নয়, কোনো ব্যক্তি এই দুনিয়ার মধ্যে সারা জীবন থাকতে পারবে না। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু যেহেতু দিবেই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে কেন পাঠাইলেন? ঠিক কিনা বলেন? যেহেতু আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে কেন পাঠাইলেন? আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতের মধ্যে জানিয়ে দেয় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষকে কেন পাঠাইছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বললেন, আমি মানুষকে এবং জিন জাতিকে কেবলমাত্র আমার ইবাদত, আমার দাসত্ব, আমার বন্দিগি করার জন্য আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, আমাদের মৃত্যু হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে একমাত্র তার দাসত্ব, একমাত্র তার দাসত্ব, আল্লাহর গোলামি, আল্লাহর বরত্ব করার জন্য, আল্লাহর মহত্ব বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। অন্য জায়গায় আল্লাহ তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয় আল্লাহ তাআলা মানুষকে কেন দুনিয়ার মধ্যে পাঠাইছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওই আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মানুষের হায়াত এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমিলা আমালা, যাতে করে আমি দেখব তোমাদের মধ্যে কোন ব্যক্তি উত্তম আমল করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মানুষের হায়াতকে সৃষ্টি করেছে, মানুষের মউতকে সৃষ্টি করেছে। কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বলতেছেন, আমি দেখব তোমরা তোমাদের মধ্যে কোন ব্যক্তি ভালো কাজ করে, কোন ব্যক্তি উত্তম কাজ করে। এই উত্তম কাজ করার জন্য কোন ব্যক্তি উত্তম কাজ করলো, এইটা দেখার জন্য আমি দুনিয়ার মধ্যে মানুষদেরকে সৃষ্টি করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা অনেক নবীদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। নবীরা কিন্তু তাদের উম্মতকে দাওয়াত দিয়েছে একত্ববাদের। প্রত্যেক উম্মত আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিয়েছে, প্রত্যেক উম্মত মানুষকে কোরআনের দিকে দাওয়াত দিয়েছে, আল্লাহর বন্দেগী করার জন্য দাওয়াত দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়াইলা সামুদা আখাহুম সালিহা ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ। আল্লাহ তাআলা সামুদ গোত্রের নিকটে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। আর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে যাওয়ার পরে বললেন, ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ, তিনিও বললেন তোমরা আল্লাহর ইবাদত করো। এরকমভাবে আল্লাহ তাআলা ওয়াইলা আদিন আখাহুম হুদা ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ। প্রত্যেক নবীরা দুনিয়ার মধ্যে যাওয়ার পরে তাদের উম্মতদেরকে বলেছে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? ভাই বলেন কার ইবাদত? পৃথিবীর মধ্যে কার ইবাদত বন্দি করতে হবে? আল্লাহর, কোনো ব্যক্তির নয়। কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। কারণ আমি আপনার দুনিয়ার মধ্যে যেই কাজগুলো করব, একটু আমার দিকে মনোযোগ দেন, আমি আপনার দুনিয়ার মধ্যে যেই কাজগুলো করব, ভালো করি মন্দ করি, আমি যেরকম কাজ দুনিয়ার মধ্যে করব, যদি ভালো করি এর প্রতিদান কে দিবেন? ভাই বলেন কে দিবেন? আমি ভালো করলেও এর প্রতিদান আল্লাহ দেবে, আর যদি আমি দুনিয়ার মধ্যে মন্দ কাজ করি এর প্রতিদানও কে দিবেন? আল্লাহ দিবেন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার সাতচল্লিশ নং আয়াতের মধ্যে জানিয়ে দেয় যে বান্দা দুনিয়ার মধ্যে যেই কাজগুলো করবে, যেরকম করবে যেরকম করবে ভালো মন্দ যেরকম করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ব্যক্তিকে এরকম প্রতিদান কিয়ামতের ময়দানে দান করবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার সাতচল্লিশ নং আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানিয়ে দেয়, আমার আল্লাহ বলেন আমি কিয়ামতের ময়দানে ন্যায় এবং ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করব। আল্লাহ তাআলা বলেন ন্যায় এবং ইনসাফের দাঁড়িপাল্লা আমি কায়েম করব। কেন আমি দাঁড়িপাল্লা কায়েম করব? আল্লাহ তাআলা বলে বান্দা দুনিয়ার মধ্যে যে আমলগুলো করলো, এই বান্দার এই আমলের প্রতিদান দেওয়ার ব্যাপারে ফালা তুযলামু নাফসুন শাইআ, কোনো বান্দার ব্যাপারে কোনো প্রকারের জুলুম করা হবে না। সুবহানাল্লাহ বলেন। বান্দা দুনিয়ার মধ্যে যেরকম আমল করবে, দুনিয়ার মধ্যে অনেকে অনেকের উপরে জুলুম করতে পারে। আমার বাবা আমার উপরে জুলুম করতে পারে, আমার মা আমার উপরে জুলুম করতে পারে, আমার চাচা আমার উপরে জুলুম করতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন বান্দা দুনিয়ার মধ্যে যে আমলগুলো করবে ফালা তুযলামু নাফসুন শাইআ, বান্দার এই আমলের প্রতিদান দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোনো প্রকারের জুলুম করবেন না। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, আমি আপনি দুনিয়ার মধ্যে যেমন করব, জৈসা করেগা ওইসা ভরেগা, জৈসা করেগা ওইসা ভরেগা। আমি দুনিয়ার মধ্যে যেরকম করব, যেরকম আমল করব, আমার রব যিনি আমাকে দেখতেছেন, আমি ভালো করি আর মন্দ করি, আল্লাহ তাআলা বলতেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা, আল্লাহ বলে যদি কোনো ব্যক্তি যাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে ভালো কাজ করে, আল্লাহ বলতেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ তাআলা ওই বান্দাকে ওইটা দেখাবেন। এরকমভাবে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে, বদ আমল করে, খারাপ কাজ করে, আল্লাহ তাআলা বলতেছেন এই খারাপ কাজের প্রতিদান আল্লাহ তাআলা ওই দিন আমার সামনে পেশ করবেন। এই জন্য প্রিয় ভাইরা, এখন আপনারা ডিসিশন নেন যে আপনারা দুনিয়ার মধ্যে কেমন আমল করবেন। আমাদের ভালো কাজ করতে হবে। কি কাজ ভাই? ভালো কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। যেখানে সৎ কাজ রয়েছে সেই সৎ কাজগুলো করতে হবে। আর প্রত্যেক অশ্লীল, বেহায়াপনা, খারাপ কাজ যত রয়েছে এই সমস্ত কাজ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, তাহলে আমি এই যে অল্প কিছু সময় আপনাদের সামনে আলোচনা করলাম, এই আলোচনার পয়েন্ট দুইটা। একটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমাদের হায়াত মৌত এটা কে দিয়েছেন? ভাই বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আবার নির্দিষ্ট সময় যখন আমার চলে আসবে, নির্দিষ্ট টাইম যখন আমার চলে আসবে, আবার আমাকে মৃত্যুবরণ করতে হবে। কারণ আপনারা দেখেছেন দুনিয়ার নিয়ম রয়েছে, দুনিয়ার শাক সবজির মধ্যে মেয়াদ লেখা থাকে, এটাকে দুই দিন ইউজ করা যাবে, তিন দিন ইউজ করা যাবে। এরকমভাবে প্রত্যেকটা শাক সবজির মধ্যে ডেট দেওয়া থাকে। যখন ডেট যখন এক্সপায়ার হয়ে যায় তখন কিন্তু সেটা আর ব্যবহার করা যায় না।
এরকমভাবে আমাদেরকেও আল্লাহ তাআলা একটা সময় দিয়েছেন, আমাদের হায়াত দিয়েছেন। যখন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমাদের নিকটে মালাকুল মউত চলে আসবে, আমাদের মৃত্যুবরণ করতে হবে। এই জন্য মৃত্যুবরণ করার পূর্বে আমাদেরকে দুনিয়ার মধ্যে থেকে নেক আমল করতে হবে, কারণ আমি আপনি দুনিয়ার মধ্যে যেরকম করব সেরকম পাবো। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশির থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করেন। প্রত্যেক প্রকার অশ্লীল কাজ, গর্হিত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থেকে আমাদের জীবনকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক চালানোর তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।